আমাদের দেশে যেখানে কলকাতায় মানুষ গরমে হাঁসফাঁস করছে, ফ্যান এসি ছাড়া থাকা দায়, সেখানে এখনো এখানে কম্বল মুড়ি দিয়ে। নমস্কার, কেমন চলছে সবার দিনকাল? আশা করছি সবার সবকিছু ঠিকঠাকই চলছে। আমি চৈতি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হলো বুধবার আর এখন বাজে ঘড়িতে সকাল 9টা। সকালবেলায় এই ব্রেকফাস্ট বানাতে এসে আজকে ভাবলাম যে রোজকার সেই একঘেয়ে ব্রেকফাস্ট আজকে আর বানাবো না। তাই এই মিক্সিং জারের মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ, তার সঙ্গে একটা পাকা কলা আর তার সঙ্গে একটা এলাচ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে একটা গ্লাসের মধ্যে ঢেলে তার ওপরে একটুখানি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে ভালো করে মিক্স করে একেবারে জমজমাট ব্যানানা শেক বানিয়ে খাবো। আমি আগেও ব্যানানা শেক খেয়েছি, তবে সেটা খেয়েছি একেবারে চিনি দিয়ে। আজকে এই প্রথমবার এই ব্যানানা শেকের মধ্যে আইসক্রিম মিশিয়ে খাচ্ছি। আইসক্রিমটাই যেহেতু মিষ্টি, তাই আমাকে আলাদা করে আর চিনি মেশাতে হয়নি, এমনিতেই মিষ্টি হয়ে গেছে। তারপরে নিয়ে নিয়েছি পাউরুটি, আর পাউরুটিগুলোকে এখন টোস্টারে ভালো করে সেকে নিয়ে তার মধ্যে একটুখানি বাটার, একটুখানি গোলমরিচ মিশিয়ে তারপরে এটাকে খাবো ওই ব্যানানা শেক দিয়ে। এই ছিল আজকের ব্রেকফাস্টের মেনু। সত্যি এমন ঝঞ্ঝাটহীন ব্রেকফাস্টে মনটাই ভালো হয়ে গেল। কখনো কখনো একটু এক্সপেরিমেন্ট করলে দিনটা কিন্তু বেশ জমে ওঠে। নিয়ম নয়, আমার মনে হয় মেজাজটাই আসল। আজকের দিনটা তাই শুরু হলো এরকম একটু ঠান্ডা মিঠে মশলাদার ঢঙে। এই কানাডার আবহাওয়া একেবারে নাটুকে। এপ্রিলের মাঝামাঝি এসে যখন মনে হচ্ছিল শীত বুঝি পিছু হটেছে, তখনই আবার হঠাৎ করে দেখুন কেমন স্নো পড়া শুরু হয়ে গেছে। কদিন ধরে পজিটিভ টেম্পারেচার দেখে মনটা বেশ গরম গরম হয়ে উঠেছিল। মনে হচ্ছিল এবারে বুঝি কোট টুপি সব তুলে রাখা যাবে, কিন্তু এখন দেখছি আমার ভাবনাটা পুরোপুরি ভুল। বেশ সকাল থেকেই আজকে জোরে জোরে স্নোফ্লেক্স পড়তে শুরু করেছে। গাছের ডালে সেই আগের মতোই জমে যাচ্ছিল বরফের পরত। এই অসময়ে হঠাৎ করে স্নোফল দেখে আর নিজেকে স্থির রাখতে না পেরে বেরিয়ে পড়েছি বাইরে। তারপর হঠাৎ করে ফোনের টেম্পারেচার দেখতে গিয়ে দেখলাম ফোনের টেম্পারেচারে শো করছে 1 ডিগ্রি, দেখুন। আর তার সাথে দেখাচ্ছিল ফ্রিজিং রেইন ওয়ার্নিং, মানে বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই বরফে পরিণত হবে। আর এখন ঠিক এমনটাই চলছে বাইরে। আর আমার বাড়ির পাশে যেখানে ওই বাড়ি তৈরির কাজটা চলছে, সেখানে মিস্ত্রিরা এই বরফের মধ্যে ভিজে ভিজে দেখুন কেমন কাজ করেই চলেছে। ওদের কোনো রেস্ট নেই। হাত ঠান্ডার মধ্যে জমে গেলেও কিন্তু ওরা কেউই থেমে নেই।
দেখলেই বোঝা যায় দায়িত্ব আর পরিশ্রম কাকে বলে। শুধুই যে স্নোফল হচ্ছে এমনটা কিন্তু নয়, এই স্নোফলের সাথে সাথে প্রচন্ড পরিমাণে বাইরে হাওয়াও দিচ্ছে। এত সবকিছু উপেক্ষা করেও পরিশ্রম করে যাওয়া, সত্যি এটা একটা অসামান্য দৃশ্য। যাই হোক, আর বেশিক্ষণ বাইরে না দাঁড়িয়ে চটপট করে ফ্রেশ হয়ে চলে এলাম কিচেনে দুপুরবেলার রান্নার আয়োজন করতে। আজকে দুপুরবেলার মেনুর জন্যেও ভেবেছি রোজকার সেই ভাত তরকারি মেনুটা আজকে আর রাখবই না। সেই ভাত তরকারি রুটিনটা একটু বিরক্তিকরই হয়ে উঠেছে, সেই জন্য সিদ্ধান্ত নিলাম আজকে ভাত নয়, এই পাস্তাগুলোই রান্না করব। সেই জন্য ওভেনটা চালু করে কড়াইতে নুন আর জল দিয়ে এই পাস্তাগুলোকে আগে ভালো করে সেদ্ধ করে নেব, আর তার মধ্যে একটুকুনি তেল ছড়িয়ে দেবো যাতে পাস্তাগুলো একে অপরের গায়ে লেগে না যায়। এই রান্না করতে করতে ভাবছিলাম যে আমার মুডটা আজকে হয়েছে ঠিক এখানকার আবহাওয়ার মতো। এখানকার আবহাওয়া যেমন এক মুহূর্তে রোদ, পরের মুহূর্তে স্নো, তেমনি আজকে আমার রান্নার মুডও কেমন চেঞ্জ হয়ে গেছে। রোজকার সেই ভাত তরকারি আজকে আর ভালোই লাগছে না, মনে হচ্ছে পেট নয় মুডটাই আগে। তারপর পাস্তা রান্না করার জন্য হাততালি দিয়ে দিতেই ম্যাজিকের মতো আমার হাতে হাজির হয়ে গেল পাস্তা রান্না করার জন্য কতগুলো সবজি। এই ঝুড়িটির মধ্যে ছিল একটা গোটা রসুন, একটা বড় ক্যাপসিকাম, একটা বড় গাজর, তারপরে একটা গোটা পেঁয়াজ, আর তার সাথে ইয়া বড় একটা বড় কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর সাইজ দেখে মনে হচ্ছে না খুব ঝাল হবে, কিন্তু আসলে এই লঙ্কাগুলোতে একটুও ঝাল নেই। এই লঙ্কাগুলোর না আছে গন্ধ, না আছে কোনো ঝাল। আগের সপ্তাহে ওয়ালমার্ট থেকে এই 500 গ্রাম বড় বড় লঙ্কাগুলোকে নিয়ে এসেছিলাম $5 দিয়ে, মানে যেটা ভারতীয় টাকায় 300 টাকার কাছাকাছি। মানে এখানে 1 কিলো কাঁচা লঙ্কার দাম 600 টাকা। তবে দাম ওঠানামা করে, কখনো কমে কখনো বাড়ে। তবে এইবারেই বাজার করতে গিয়ে দেখলাম যে দাম লঙ্কার এতটাই বেড়ে গেছে। আমি তো ছোট লঙ্কাই খুঁজছিলাম, কিন্তু ছোট লঙ্কা খুঁজেই পাইনি, তাই বাধ্য হয়ে এত বড় বড় লঙ্কাগুলোকে নিয়ে আসতে হলো। অন্য সময় যখন ছোট লঙ্কা কিনি এখানে, তখন 500 গ্রামে অনেকটা লঙ্কা হয়, কিন্তু এবারে যেহেতু বড় বড় লঙ্কা নিয়েছি তাই 500 গ্রামে ওই হাতে গুনে ওই 20-25টা মতো লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলোকে কেনার সময় ভেবেছিলাম যে খুব ঝাল হবে, একটা লঙ্কাতেই কাফি হয়ে যাবে তরকারিতে, কিন্তু এখন এই লঙ্কাগুলোকে খাওয়ার পর দেখছি যে একটার জায়গায় 5টা দিলে কিন্তু মন্দ হয় না, তরকারিতে ঝালই হতে চায় না, আর তরকারিতে কোনো স্বাদও আসে না। সেই জন্য একটু বেশি বেশি করেই লঙ্কা দেওয়ার চেষ্টা করি। এবারে একটা হ্যান্ড মিক্সারের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে দিয়ে এর ঢাকনিটা আটকে ভালো করে এগুলোকে একটু মিহি করে কুচিয়ে নেব, যাতে তেলের মধ্যে এই পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়, এর কোনো উগ্র গন্ধ যেন পাস্তা থেকে না বের হয়, সেই জন্য একটু ভালো করে কুচিয়ে নেওয়া আর কি। এই হ্যান্ড মিক্সারটা আমি কিন্তু আমার দেশ থেকেই আসার সময় নিয়ে এসেছিলাম ব্যাগে করে, যাতে এই নতুন দেশে এসে কোনো অসুবিধাই না হয়। হাতের কাছে মিক্সি না থাকলেও এই রকম একটা হ্যান্ড মিক্সার থাকলেও বেশ ভালোই কিন্তু সুবিধা হয়। দেখুন কত সুন্দর করে আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু কুচানো হয়ে গেছে। আর এইদিকে আমার পাস্তাটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু হাত দিয়ে ধরে দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু একটার সঙ্গে একটা লেগেও যায়নি তেল দেওয়ার জন্য। তারপর আমি একটা ঝুড়ির মধ্যে এই গরম পাস্তাটা ঢেলে দিলাম একটুকুনি জল ঝরিয়ে নেওয়ার জন্য। এবারে পাস্তার জন্য একটা সস বানাবো, হোয়াইট সস। সেটার জন্য আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুকুনি বাটার। আমি ওই 1 চামচ মতো বাটার দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুকুনি কর্নফ্লাওয়ার আর তার মধ্যে একটুকুনি দুধ। তারপর ওভেনে সব কিছু এইসব ভালো করে মিশিয়ে নিয়ে একটুকুনি হালকা ঘন ঘন হয়ে আসলে তৈরি হয়ে যাবে আমাদের হোয়াইট পাস্তা সস। আমি এখানে 1.5 কাপ মতো দুধ দিয়েছিলাম আর কর্নফ্লাওয়ারটা ওই পরিমাণ মতোই দিয়েছিলাম, ধরুন ওই 3 চামচ মতো। তবে কন্টিনিউ এই জিনিসটা কিন্তু নাড়িয়েই যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর আমি এদিকে এবারে ওই গাজর আর ক্যাপসিকামটা কেটে নিচ্ছিলাম, যেহেতু এইগুলো ওই হ্যান্ড মিক্সারের মধ্যেই দেব, দিয়ে কাটবো, সেই জন্য অত মিহি করে গাজরটা আমি কাটছি না। ওই হ্যান্ড মিক্সারের মধ্যে ঢুকিয়ে দিলে ও নিজে থেকেই মিহি করে কেটে দেবে। তবুও একটুকুনি ছোট করে না কেটে দিলে ও আবার নিজে থেকে কাটতেও পারবে না, ওইটা আটকে যাবে। যখনই আমি টানবো না হ্যান্ড মিক্সারে, তখন ওইটা আটকে যাবে আর কি। সেই জন্য একটুকুনি ছোট ছোট করে কেটে দিতে হয়। আর এইদিকে দেখুন আমার কিন্তু ওই হোয়াইট সসটা তৈরি হয়েই গেছে। এই রকম একটা ঘনত্ব তৈরি হবে সসটার। আর এই সসটা আমি সবার লাস্টে পাস্তা তৈরি করার পর ঢেলে দেবো পাস্তার মধ্যে। এখন এটাকে আলাদা করে একটা বাটির মধ্যে তুলে রাখছি। মোটামুটি ধরুন ওই পাস্তা তৈরি করার 50% কাজ মোটামুটি হয়েই গেছে। এবারে ওই সেদ্ধ করা পাস্তার মধ্যে খানিকটা সয়া সস, খানিকটা টমেটো সস দিয়ে ভালো করে পাস্তাগুলোকে মিশিয়ে নেব, যাতে কোনো পাস্তাই এই দুটো সস থেকে বঞ্চিত না হয়। ঠিক এমন ভাবেই সব পাস্তাগুলোকে মিশিয়ে নিতে হবে।
তারপর কড়াইয়ে খানিকটা তেল ঢেলে তেলটা একটু গরম হয়ে এলে এই পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচিটা তেলের মধ্যে ঢেলে নিয়ে একটুকুনি ভেজে নেব। আর ওইদিকে এবারে ওই হ্যান্ড মিক্সারের মধ্যে ওই গাজর আর ক্যাপসিকামটা দিয়ে একটু ভালো করে মিহি করে কুচিয়ে নেব। গাজর হাতে করে কোচালে অতটা ভালো করে কোচানোও হয় না, আর কাটতেও অনেকটা টাইম লাগে। আর এইভাবে কুচিয়ে নিলে অনেকটা ভালো করে মিহি করে কুচানোও যায় আর সময়টাও বাঁচে, অনেকটাই কম সময় লাগে। দেখুন অনেকটা হয়েও এসছে। আরো ভালো করে মিহি করে কুচিয়ে নিলাম আর শেষে রেজাল্ট হলো এই, একদম মিহি করে সমান করে কোচানো হয়েছে সব গাজরগুলো। এবারে ওই গাজর আর ক্যাপসিকাম কুচিটা পেঁয়াজ আর রসুন কুচির মধ্যে ঢেলে দিলাম। সব কিছু এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজবো। এবারে দিলাম খানিকটা নুন আর খানিকটা হলো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে পাস্তাটা খেতে বেশ ভালো লাগবে, সেই জন্য একটু চিনিও অ্যাড করলাম। এখন এই সব কিছু ভালো করে ভাজার জন্য ওয়েট করব। এদিকে এটা ভাজা হোক, আর ততক্ষণে আপনাদেরকে দেখাই যে বাইরের পরিবেশটা এখন ঠিক কেমন দেখতে লাগছে। এতক্ষণ ধরে তো অনবরত স্নোফল হয়েই যাচ্ছিল, এখন দেখছি আবার বৃষ্টি পড়ছে। মোটামুটি ওই খুব জোরে 1 ঘন্টা মতো স্নোফল অনবরত হয়েছে। তাতে দেখুন এই এরকম পুরো মোটা বরফ জমেছে। আমি আবার বরফের মধ্যে আঙুল দিয়ে বোঝানোর চেষ্টা করছিলাম যে কতটা বরফ জমেছে এখন এইটুকু টাইমের মধ্যে। আর এই অসময়ে বরফ দেখা তো সত্যি ভাগ্যের ব্যাপার। ভাবতেই পারিনি যে এই বছরে আবার এই রকম বরফ দেখতে পারবো। এই বছরে শীতের সময় মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে হারে এখানে বরফ দেখে নিয়েছি, তাতে ভাবতেই পারিনি যে এপ্রিল মাসে এসেও আবার এইরকম বরফ এখানে দেখতে পারবো বলে। তবে কোনো বছরেই এত স্নোফল এই সময়ে হয় না, এই বছরেই দেখতে পাচ্ছি এত পরিমাণে এই টাইমে স্নোফল হচ্ছে। যাই হোক, তারপরে কিচেনে এসে দেখছি যে যে ভাজাটা বসিয়ে রেখে গেছিলাম সেটা মোটামুটি হয়ে গেছে, সেই জন্য ওই সস দিয়ে মাখানো পাস্তাটা ওর মধ্যে ঢেলে দিলাম। আর একটা ম্যাগি মশলার প্যাকেট কেটে এই পাস্তাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সব কিছু একেবারে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছু একে অপরের গায়ে ভালোভাবে মিশে যায়, যেন প্রত্যেকটা পাস্তারই সমান স্বাদ হয়। যেটাই কাঁটা চামচ দিয়ে তুলবো সেটাই খেতে একই রকম লাগবে। তারপরে এবার শেষে ওই তুলে রাখা হোয়াইট সসটা এই পাস্তার মধ্যে ঢেলে দিলাম। এবারে এই সসটা দিয়েও পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই রান্না করছিলাম আর ভাবছিলাম যে আমাদের দেশে যেখানে কলকাতায় মানুষ গরমে হাঁসফাঁস করছে, ফ্যান এসি ছাড়া থাকা দায়, সেখানে এখনো এখানে কম্বল মুড়ি দিয়ে চাপা দিয়ে শুতে হয়, জ্যাকেট গায়ে দিয়ে বাইরে বেরোতে হয়। এই বসন্তে বরফ সত্যি আমার জীবনে এক নতুন অভিজ্ঞতা। ব্যাস, আর আমার এদিকে পাস্তাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুধু এবারে ওপর দিয়ে এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ অরিগ্যানো দিলাম, আর একটুকুনি চিজ হালকা গ্রেট করে দিলাম। শেষে এই সব কিছু একসঙ্গে ভালো করে পাস্তাটার সঙ্গে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমার পাস্তা। এবারে শুধু খাওয়ার পালা। তবে তার আগে ভাবলাম যে পাস্তাটার সঙ্গে খাওয়ার জন্য একটুকুনি শসা কেটে নিই। শসা দিয়ে পাস্তা খেতে বেশ ভালোই লাগবে, তাই জন্য একটা বড় শসা নিয়ে নিয়েছি। আর এই বড় শসা তো একবারে খাওয়া সম্ভব নয়, তাই একটু নিচের দিক থেকে হালকা ছোট টুকরো কেটে নিলাম। এটাকেই স্যালাডের মতো পিস পিস করে কেটে খাবো, আর তার সাথে দুটো ডিমের পোচও বানাবো। ডিম হলো আমার সব থেকে ফেভারিট খাবার, তাই আমি যখন এই দেশে নতুন এসেছিলাম তখন আর কিছু কিনি না কিনি, ডিম আমি এক ট্রে সবসময় আগে থাকতেই কিনে রেখেছিলাম, যাতে ঘরে কোনো সবজি না থাকলেও অন্তত ডিম ভাতটা খাওয়া যায়। আর এই দেশটি যেহেতু ঠান্ডার দেশ, তাই এখানে ডিম বেশি করে কিনে রাখলেও ডিম কিন্তু সহজে নষ্ট হয় না। তাই আমি চেষ্টা করি যে এক ট্রে বা তার বেশি করে ডিম কিনে রাখার, যাতে ঘরে সবজি না থাকলেও কোনো অসুবিধায় যেন পড়তে না হয়, যেন সেই মুহূর্তে বাজারে ছুটতে না হয়। আর এই ছিল আজকের আমার দুপুরের লাঞ্চের মেনু। এখন শুধু দেখার পালা যে পাস্তাটা খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু সত্যিই বলছি খুব ভালো হয়েছিল, একটু অন্যরকম। ভাত তরকারি তো রোজই খাই, এই খাবারটার স্বাদ যেন আজকে আরো দ্বিগুণ বেশি লাগছিল। সব কিছু মিলিয়ে যখন প্লেটে এসে পাস্তা আর তার পাশে পোচটা বসলো, তখন মনে হলো সাধারণ এইসব জিনিস দিয়েও অসাধারণ দুপুর বানানো যায়। এইসব খেতে খেতে জানলার বাইরে দিয়ে স্নো পড়া দেখছিলাম, আর তার সঙ্গে প্লেটের ভেতর চলছিল এই রকম ঝাল মিষ্টির রসায়ন। আর আজকে বিকেলবেলা সমস্ত কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম দুজনে একটু কফি শপে কফি খেতে। চারপাশটা আজকে এতটাই সাদা, তাই মনটা কেমন ঠান্ডা ঠান্ডা করে উঠল। তাই বিকেলে দেরি না করে ছুটে গেলাম এই টিম হর্টেন্সে। হাতে এক কাপ গরম কফি আর তার সঙ্গে একটা হার্ব অ্যান্ড গার্লিক পেস্ট্রি নিয়েছিলাম। এই দোকানটির এই দুটোর কম্বিনেশন আমার কিন্তু পারফেক্ট লাগে, মনে হয় যেন এটা একে অপরের পরিপূরক। এইভাবেই আজকে সারা দিনটা কেটে গেল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!